প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা ধারাবাহিকভাবে শুনছেন সৈয়দ আবুল মকসুদ রচিত বই ভাসানী কাহিনী। বইটিতে মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর জীবনের বিভিন্ন ধরনের ঘটনা প্রবাহ ছোট ছোট স্মৃতিকথা সংকলন হিসেবে বর্ণিত হয়েছে। আজ আপনারা শুনতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের অষ্টম পর্ব। আর এ পর্বে যে পাঁচটি স্মৃতিকথা আমরা পাঠ করব সেগুলো হলো: মাওলানা নৌকা ঠেলেন, মাওলানা পেতে নয় দিতেও জানতেন, রণদা সাহার মেয়েরা, এক ঘন্টার মোনাজাত এবং রাজহাঁসের মাংস ও নৌকায় সঙ্গীতানুষ্ঠান। শুরু করছি ভাসানী কাহিনী বইয়ের অষ্টম পর্ব। মাওলানা নৌকা ঠেলেন। মাওলানা ভাসানীর দীর্ঘ জীবনে কত যে বিচিত্র ঘটনা ঘটেছে তার সব লেখা হলে হাজার হাজার পৃষ্ঠাতেও কুলাবে না। যারা তাকে কাছে থেকে দেখেছেন তারা জানান, এক বিশেষ অলৌকিক শক্তির অধিকারী ছিলেন তিনি। প্রকৃতিও তাকে সম্মান করত। দৈনন্দিন জীবনেও আপদ বিপদের মধ্যে তিনি থাকতেন অচঞ্চল। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তিনি ভয় পেতেন না। তার ঘনিষ্ঠ আবু জাফর শামসুদ্দিনের বর্ণিত আরেকটি ঘটনা এরকম। একটি অভিজ্ঞতার কথা বলছি। সন তারিখ মনে নেই, খুব সম্ভব 1956 সালের মার্চ এপ্রিলের দিকে হবে। মাওলানা সাহেবের কাছ থেকে একটি পোস্ট কার্ড পেলাম। তিনি আমাকে নির্দেশ দিচ্ছেন, অমুক তারিখে আমি ফুলছড়ি ঘাটে থাকব, তুমি নুরুন নাহার, বাকশাল নেতা মহিউদ্দিন সাহেবের বড় ভাই, ইঞ্জিনিয়ার সাহেবের স্ত্রী এবং ইয়ার মোহাম্মদ সেখানে আমার সঙ্গে দেখা করবে। আমরা খুব সম্ভব ট্রেনে রওনা হলাম। ফুলছড়ি ঘাটে পৌঁছালাম সম্ভবত 10টার দিকে। নদীর ঘাটে ঘুরে ফিরে খোঁজ নিলাম, মাওলানা সাহেব নেই। ভাবলাম তিনি হয়তো প্রোগ্রাম ঠিক রাখতে পারেননি। একটা ফেরি এপারে আসছিল, সেটাতে করে এপারে ফিরে এসে প্যাসেঞ্জার ট্রেনে উঠলাম। প্রদ্যোৎনগরে ক্রসিং, বিপরীত দিক থেকে গাড়ি আসছে। আমরা ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ট্রেন এসে প্রদ্যোৎনগরে ভিড়ল। মাওলানা সাহেব সেকেন্ড ক্লাসের কামরা থেকে আমাদের হাতের ইশারায় ডাকলেন। কাছে যেতে বললেন, উঠে এসো, সিলেট থেকে আসছি। গতকাল ফেরার কথা ছিল, হয়ে উঠল না। আমরা তার গাড়িতে উঠলাম। রোজার দিন, খুব সম্ভবত বৈশাখ মাস। মাওলানা সাহেব রোজা আছেন। কখনো কখনো তিনি রমজান মাস বাদেও একাধিক ক্রমে দীর্ঘদিন রোজা রাখতেন। ইফতারির জন্য ভক্তরা তাকে গুচ্ছ গুচ্ছ পাকা লিচু দিয়েছে, আরও কি কি যেন ছিল। বাহাদুরবাদ ঘাটে যখন পৌঁছালাম তখন বেলা প্রায় 3টা। সে সময়ে কোনো ফেরি ছিল না। মাওলানা সাহেব বললেন, চলো নৌকায় যাব।
নদীতে তখন অসংখ্য চর জেগে উঠেছে, অভাসমান চরও আছে। বাহাদুরবাদ ঘাট থেকে ওপারে ফুলছড়ি ঘাটের দূরত্ব চর ধরে ৫-৭ মাইলের কম নয়। পাড়ে দাঁড়িয়ে দেখলাম ঈশান কোণে হালকা সিঁদুরে মেঘ। অনেককাল আগের কথা মনে পড়ল। কলকাতা যাচ্ছিলাম, সেটাও বৈশাখ মাস ছিল। তারাপাশা থেকে গোয়ালন্দের পথে পদ্মার উপর স্টিমারে হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। উত্তাল ঢেউ, নিচের তলা এপার ওপার হচ্ছে, উপরের তলায় মহিলা ও শিশুদের আর্তচিৎকার। আমি ধুতি মালকোচা মেরে একটা বয়া ধরে অপেক্ষা করছি। আমার পাশের এক ভদ্রলোক প্রাণ ভয়ে নারায়ণ নারায়ণ জপতে জপতে হেগে মুতে কাপড় চোপড় বিনাশ করলেন। স্টিমার ডুবল না বটে, কিন্তু ঝড় তরিটিকে ঠেলে এক গুপ্ত চরে তুলে দিল। ঝড় থামার পর স্টিমার চর হতে নামতে পারেনি। গোয়ালন্দ ঘাটের বিজলি বাতি তখন দেখা যায়। স্টিমারের আর্ত হুইসেল শুনে গোয়ালন্দ থেকে রিলিফ স্টিমার এসে যাত্রীদের নিয়ে গেল। সেই ঘটনা মনে হতে প্রমাদ গুনলাম। মাওলানা সাহেবের ডর ভয় নেই। ঘাটে অপেক্ষমান একটি মাঝারি সাইজের সইওয়ালা নৌকায় চড়ে তিনি হুকুম দিলেন, এসো। কি করি? হুকুম তামিল না করলে শুধু বেয়াদবি হয় না, আমাদের কাপুরুষতাও প্রকাশ পায়। নৌকায় একজন মাঝবয়সী মাঝি, তার সহকারী ১২-১৪ বছরের এক বালক, সম্ভবত পুত্রই হবে। পালের নৌকা চলল, বাতাস মন্দা। কিছু দূর যেতেই হঠাৎ নৌকার গতি বন্ধ হয়ে গেল। নিচে গুপ্তচরে ঠেকেছে। মাঝি লগি নামালো, কিন্তু প্রাণপণ চেষ্টা করেও নৌকা নাড়াতে পারে না। হঠাৎ কথা নেই বার্তা নেই, মাওলানা সাহেব লুঙ্গি কর্তা সমেত গলুই হতে লাফ দিয়ে পড়লেন নদীতে। মাঝি ফিসফিস করে বলল, মাওলানা সাহেব নেমেছেন, নৌকা চলবেই। মাওলানা সাহেব জোর ঠেলতেই নৌকা চলতে শুরু করল। তিনি পাকা মাঝির মতো নৌকার কাছে ভর দিয়ে উপরে উঠলেন। কারো সহায়তা নিতে হলো না। ছইয়ের প্রান্তসীমায় বসে মাওলানা সাহেব সুদূর দিগন্তপানে চেয়ে রইলেন। আমরা কেউ রোজা ছিলাম না। ছইয়ের ভেতরে বসে তার লিচুগুলোর সদ্ব্যবহার করতে লাগলাম। তিনি ফিরে তাকাননি, তাকালে ধরা পড়তাম। মাঝি ঠিক বলেছিল, নৌকা আর কোথাও ঠেকেনি, ঝড়ের মধ্যেও পড়লাম না। ইফতারের সময় নৌকা ফুলছড়ি ঘাটে ভিড়ল। তীরে ছোটখাটো দোকান। মাওলানা সাহেব নৌকার গলুইতে দাঁড়িয়ে আছেনি। আপনা আপনি ইফতারি আসতে লাগলো, চিড়া, মুড়ি, পেঁয়াজু, কলা ইত্যাদি। লিচু তো ছিলই।
মাওলানা সাহেব অতি অল্প খেলেন, আমরা সদ্ব্যবহার করলাম। নৌকাতেই নামাজ পড়ে গলুইতে দাঁড়িয়ে কাউকে বিশেষভাবে উদ্দেশ্য করে নয়, এমনি বললেন, সঙ্গে তিনজন মেহমান আছে, ভাত চালন লাগবে। একটু পরেই দেখি এক হাঁড়ি ভাত এবং এক হাঁড়ি ভর্তি গুজি আড় মাছের রসা সালন। যতক্ষণ পেটে কুলায় আসুদা হয়ে খেলাম। খেতে খেতেই কথাবার্তা হলো। পরদিন সকালে ঢাকায় ফিরে এলাম। মাঝির কথা, মাওলানা সাহেব যখন নৌকা ঠেলেছেন তখন নৌকা চলবেই এবং ফুলছড়ি ঘাটের লোকজনের ভক্তি শ্রদ্ধা দেখার পর দ্বিতীয়বারের মতো বুঝেছিলাম পীর আব্দুল হামিদ খান ভাসানীর কেরামতিতে সাধারণ মানুষের অগাধ আস্থা ছিল। অপরদিকে তিনিও ছিলেন সাধারণ খেটে খাওয়া মানুষের নিকটাত্মীয়ের মতো। মাওলানা ভাসানী ছিলেন সব ধরনের উচ্চ মান্যতা হীনমন্যতার ঊর্ধ্বে। তথাকথিত স্যাটিসফ্যাকশনের ধার তিনি ধারতেন না। মাওলানা ভাসানীর সঙ্গে একান্ত অন্তরঙ্গ সেই মুহূর্তগুলো এখনও আমাদের জীবনের সম্পদ মনে করি। রাজনীতিতে ভুল ত্রুটি হয়তো তিনি করে থাকবেন, কিন্তু তিনি সত্যিকার অর্থেই ছিলেন বাংলার গরিব নিরক্ষর সাধারণ মানুষের আপনজন। তারা তাকে সেভাবেই গ্রহণ করেছিল। মাওলানা পেতে নয়, দিতেও জানতেন। মাওলানা ভাসানী সম্পর্কে মানুষের মধ্যে একটা সাধারণ ধারণা আছে, তিনি একজন পীর বা ধর্মীয় নেতা ও রাজনৈতিক নেতা। মানুষের কাছ থেকে যারা শুধু পেতেই অভ্যস্ত, কিন্তু তার ক্ষেত্রে তা সত্য নয়। তিনি মানুষকে দিতে জানতেন। ৩০ ও ৪০-এর দশকে আসামের শৈল শহর শিলংয়ে গিয়ে অবস্থান করতেন মুসলিম লীগ নেতা আব্দুল মতিন চৌধুরীর বাসভবনে। পরিবারের সদস্যের মতোই থাকতেন। মতিন চৌধুরীর পত্নী ফখরুন্নেসা খাতুনকে মাওলানা বোন সম্বোধন করতেন। তিনি জানান, মাওলানা কখনোই খালি হাতে আসতেন না। ধুবড়ি থেকে আসুন আর যেখান থেকেই আসুন, কিছু জিনিসপত্র আনতেনই। তবে সভা সমাবেশ অথবা প্রাদেশিক আইনসভার অধিবেশনে যোগদানের জন্য যখন আসতেন, প্রায় কয়েকটি মুড়ি, আধমন গাওয়া ঘি এবং দু এক ঝুড়ি ডিম আনতেন। বিশেষভাবে ঘি এবং ডিম আনতেন, কারণ ধুবড়িতে প্রচুর গরু মোষ পালন হতো বলে দুধ ঘির উৎপাদন বেশি হতো এবং দামও ছিল খুবই কম। ধুবড়িতে ডিমও ছিল খুব সস্তা। তিনি নিজেও বাড়িতে বহু মুরগি পুষতেন।
তাছাড়া যে কদিন তিনি মতিন চৌধুরীর বাড়িতে আতিথ্য গ্রহণ করতেন, প্রায় প্রতিদিনই বাজারে যেতেন এবং বাজারের সবচেয়ে বড় বড় মাছ কিনে আনতেন। ওই মাছ শিলংয়ে যেত সিলেট সুনামগঞ্জ থেকে। চৌধুরীর বাড়িতে প্রচুর কাঁচা বাজারের অবশ্য প্রয়োজনও হতো। মাওলানার আগমন উপলক্ষে অসংখ্য দর্শনার্থীর আপ্যায়নের জন্য প্রচুর রান্না করতে হতো। মাওলানা ও মতিন চৌধুরী দম্পতি মানুষকে খাইয়ে আনন্দ পেতেন। যে কয়েকদিন মাওলানা শিলংয়ে থাকতেন, চৌধুরীর বাড়িতে শদুয়েক লোকের জন্য প্রত্যেক দিন ভাত তরকারি রান্না করতে হতো। রণদা সাহার মেয়েরা। অসামান্য অধ্যবসায় এবং কর্মনিষ্ঠার ফলে 1930 ও 40-এর দশকে টাঙ্গাইলের মির্জাপুর এলাকার অধিবাসী রণদা প্রসাদ সাহা যথেষ্ট বিত্তের অধিকারী হন। অসামান্য অধ্যবসায় ও কর্মনিষ্ঠার ফলে 1930 ও 40-এর দশকে টাঙ্গাইলের মির্জাপুর এলাকার অধিবাসী রণদা প্রসাদ সাহা যথেষ্ট বিত্তের অধিকারী হন। পূর্ববঙ্গে তিনি ছিলেন একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার মতো ব্যবসায়ী পাকিস্তানে আরও অনেকেই ছিলেন, কিন্তু তারা কেউ রণদা সাহার মতো দানশীল ও সমাজহিতৈষী ছিলেন না। মির্জাপুর কুমুদিনী হাসপাতাল এবং বহু স্কুল কলেজ তার অর্থে প্রতিষ্ঠিত হয়। সোহরাওয়ার্দী ও মাওলানা ভাসানীর সঙ্গে তার গভীর অন্তরঙ্গতা ছিল। বিভিন্ন সময় তিনি ভাসানীকে অর্থ সাহায্য করেছেন। 50 ও 60-এর দশকে কোনো শারীরিক সমস্যা নিয়ে কখনো তিনি রণদা সাহার কুমুদিনী হাসপাতালে ভর্তি হতেন। মাওলানা প্রায়ই রণদা সাহার উদাহরণ দিতেন, বলতেন, রণদাবাবু শুধু ভালো ব্যবসায়ী নন, তিনি একজন আধুনিক মানুষ, তার মধ্যে কোনো কুসংস্কার নেই। ভাসানী বলতেন, সেই 50-এর দশকে রণদাবাবু তার মেয়েদের ঘোড়ায় চড়া শিখিয়েছেন। রক্ষণশীল ও কুসংস্কারাচ্ছন্ন বাঙালি সমাজে এটা কম বড় কথা নয়। মাওলানা আরও বলতেন, রণদাবাবু একজন সম্পূর্ণ অসাম্প্রদায়িক মানুষ। তিনি কোনো ব্যাপারেই হিন্দু মুসলিম ভেদাভেদ পছন্দ করেন তিনি কোনো ব্যাপারেই হিন্দু মুসলিম ভেদাভেদ পছন্দ করেন না। তার কাছে সব সম্প্রদায়ের মানুষই সমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও রণদা সাহা ভারতে যাননি। পাকিস্তানের কোনো নরপশুও তাকে হত্যা করতে পারে তার কল্পনাতেও আসেনি। তার গভীর দেশপ্রেম ও আত্মবিশ্বাসের মূল্য তাকে দিতে হয়েছে। যেদিন ভাসানী শুনলেন যে রণদা সাহাকে পাকিস্তানি সৈন্যরা তার পুত্রকে সহ হত্যা করেছে, তিনি ভাতৃবিয়োগের ব্যথা অনুভব করেন।
এক ঘন্টার মোনাজাত। আওয়ামী লীগ গঠিত হওয়ার পর প্রথম সবচেয়ে বড় জনসভাটি অনুষ্ঠিত হয় ১৯৪৯ সালের অক্টোবরে ঢাকার আরমানিটোলা মাঠে। তখন ঢাকার বড় বড় জনসভা ওই মাঠেই অনুষ্ঠিত হতো। পরে বড় জনসভা হতে থাকে পল্টনের ময়দানে। মুসলিম লীগ সরকারের বিরুদ্ধে জনসভা, সুতরাং সরকার ও লীগ নেতারা নীরবে বসে থাকতে পারেন না। জনসভা প্রতিহত করার সব আয়োজন করা হয়। আওয়ামী লীগও জনসভা সফল করতে বদ্ধপরিকর, সুতরাং টান টান উত্তেজনা হওয়া স্বাভাবিক। ১৪৪ ধারা জারিরও গুজব উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। মাঠের দক্ষিণ দিকে মঞ্চ তৈরি করা হয়েছিল। সভাপতিত্ব করছিলেন মাওলানা ভাসানী। দু একজন বক্তা সামান্য বক্তব্য রাখতেই জনসভার ভিতর থেকে একদল লোক হইচই শুরু করে। তা যে লীগের লোকের কাজ তা বোঝা যায়। সাধারণ শ্রোতারা মারামারির মধ্যে পড়ার ভয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে হাঁটাহাঁটি শুরু করে। এর মধ্যে ইট পাটকেল ছুটতে থাকে। সভাপতির আসন থেকে উঠে এসে মাওলানা ভাসানী মাইকের সামনে দাঁড়ান। বলেন, ভাইয়ো, সরকার আমাদের সভা পণ্ড করতে চায়। এ অবস্থায় আমরা সভা করব না। আপনারা শান্ত হয়ে যার যার জায়গায় দাঁড়ান। আমরা আল্লাহ তাআলার দরবারে আমাদের ফরিয়াদ জানিয়ে মোনাজাতের মাধ্যমে সভা শেষ করব। এই কথা বলেই মাওলানা আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত শুরু করেন। সভার সব শ্রোতাও হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে দাঁড়িয়ে যায়। মোনাজাতকারীদের মধ্যে এক তৃতীয়াংশ ছিল হিন্দু এবং কমিউনিস্ট। মাওলানা আরবিতে দু একটি মোনাজাতের দোয়া পাঠ করেই বলতে থাকেন, হে দিন দুনিয়ার মালিক পরওয়ারদিগার, জালেমের অত্যাচার থেকে তুমি মজলুমকে রক্ষা করো। মোনাজাতে পরকালের কোনো কথা ছিল না, গোর আজাব মাপ করার কোনো আকুতি ছিল না, ছিল সরকারের অন্যায়, অবিচার ও জুলুমের কথা, তা থেকে মুক্তির জন্য জেহাদ ঘোষণার কথা। মাঝে মাঝেই শ্রোতা মোনাজাতকারীরা আল্লাহুম্মা আমিন বলতে থাকেন, কিন্তু মোনাজাত আর শেষ হয় না। মোনাজাতের মধ্যে পাকিস্তান প্রতিষ্ঠার পটভূমি ও ইতিহাস বর্ণনা করা হয়। পাকিস্তানের 2 বছরের অন্যায় অত্যাচারের ফিরিস্তি দেওয়া হয়। অন্যায়ের প্রতিবাদ করা ইসলামের শিক্ষা তাও বলা হয়। 1 ঘন্টার বেশি সময় ধরে মোনাজাত চলতে থাকে। সমাবেশে তার রাজনৈতিক বক্তৃতায় মাওলানা যা বলতেন মোনাজাতে সেই কথাগুলোই বললেন। মোনাজাতে গোয়েন্দা বিভাগ ও পুলিশের বিশেষ শাখার লোকেরা হাত তুলে অংশ নেওয়ায় সেদিন তারাও ভাসানীর বক্তৃতার কোনো নোট নিতে পারেননি।
রাজহাঁসের মাংস ও নৌকায় সঙ্গীতানুষ্ঠান। স্বাধীনতার কয়েক মাস পর যখন গণপরিষদ সংবিধান রচনার জন্য কাজ করছিল, তখন কিশোরগঞ্জ মহকুমার মিঠামাইন উপজেলায় কৃষক সমিতির আয়োজনে এক কৃষক সম্মেলনে ভাষণ দিতে মাওলানা ভাসানী মিঠামাইন যান। তরুণ কমিউনিস্ট আয়ুব রেজা চৌধুরীর পরিবারের তিনি আতিথ্য গ্রহণ করেন। তবে রাতে থাকলেন হাওরের মধ্যে নৌকায়। কৃষক সমাবেশে শুধু কৃষক নয়, জেলে সহ গ্রামের সাধারণ মানুষও যোগ দেয়। মাওলানা বলেন, বাংলাদেশের সংবিধানে কৃষকের, তাঁতির, জেলের এবং অন্যান্য শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার ব্যবস্থা যদি না থাকে, তাহলে সেই সংবিধান তিনি মানবেন না। সংবিধান যারা রচনা করছেন তাদের তিনি কৃষক সংগঠনগুলোর প্রতিনিধিদের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধের ৯ মাস যারা সীমান্তের ওপারে গিয়ে বসেছিল, তারা সেই কৃষকের সমস্যা বুঝতে পারবে না। যে কৃষক জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিবাহিনীর সদস্যদের আশ্রয় দিয়েছে, নিজের ঘরে অন্ন নেই, তবু মুক্তিবাহিনীর ছেলেদের জন্য দুটো খাবার জুটিয়েছে। কৃষকরা ও গ্রামের সাধারণ মানুষ শহুরে উচ্চ মধ্যবিত্তের মতো জীবনের ভয়ে পালিয়ে যায়নি কোনো নিরাপদ আশ্রয়ে। কৃষক তার ঘরের কোণে খড়ের গাদায় মুক্তিযোদ্ধাদের লুকিয়ে রেখেছে জীবন বাজি রেখে। সেই কৃষকের অবস্থা পরিবর্তনের জন্য যদি কোনো ব্যবস্থা সংবিধানে না থাকে, সেই সংবিধান গণপরিষদ পাশ করলেও তিনি তা মানবেন না বলে জানান। দিনের বেলা বহু কৃষক ও সাধারণ মানুষ সমাবেশে উপস্থিত ছিলেন। চৌধুরী পরিবারের লোকরা মাওলানার কাছে জানতে চান, হুজুরের রাতের খাবারের ব্যবস্থা হচ্ছে, তার পছন্দের বিশেষ কিছু আছে কিনা, মুরগি, গরু, খাসি, তিনি যা চাইবেন তাই হবে। চৌধুরী পরিবারের অনেকগুলো বিরাট বিরাট রাজহাঁস পানির কিনারে ছোটাছুটি করছিল। ওগুলোর দিকে তাকিয়ে তিনি বললেন, রাজহাঁসের মাংস খাবো, সাদা ভাত আর রাজহাঁসের তরকারি করো। অবিলম্বে সেই ব্যবস্থা হলো। মাওলানা রইলেন নৌকায়। তার সঙ্গে ছিলেন কৃষক সমিতির নেতাদের মধ্যে রাশেদ খান মেনন, তার ব্যক্তিগত সচিব সৈয়দ এরফানুল বারী প্রমুখ। সন্ধ্যার পর সাঁতার কেটে হাওরে গোসল করলেন মাওলানা। চৌধুরী বাড়ি থেকে খাবার আসে। মাওলানা খেতে বসেন। অত্যন্ত পরিতৃপ্তির সঙ্গে তিনি রাজহাঁসের তরকারি দিয়ে ভাত খান। ধীরে ধীরে খেতেন। একটি আস্ত রাজহাঁসের প্রায় 2 কেজি মাংসের পুরোটাই তিনি সেদিন খেলেন। তখন তার বয়স প্রায় 90।
মাওলানা যে নৌকায় ছিলেন তার সঙ্গেই আরও অনেকগুলো নৌকা এসে যোগ দেয়। অধিকাংশই মৎস্যজীবীদের মাছ ধরার নৌকা। রাতে পল্লী সঙ্গীতের আয়োজন করা হয় নৌকায়। স্থানীয় গায়করা পরিবেশন করেন সঙ্গীত। নৌকায় শুয়ে শুয়ে মাওলানা সে সঙ্গীতও অনেক রাত পর্যন্ত উপভোগ করেন। ভাসানী যেন ছিল কৃষক, জেলে, তাঁতিদেরই একজন। তাদের মধ্যে বাস করেই ছিল তার আনন্দ। এই ছিল আজকের পর্ব। বইটি নিয়ে কমেন্টে আপনাদের অনুভূতি জানতে আগ্রহী। আর ডেসক্রিপশন বক্সে অন্য পর্বগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ।